হোমনার জমিনে একটা নয়, দুটি নয়, চার চারটা মাজার। যারা মাজারে শুয়ে আছে আল্লাহর ওলিরা, তারা তো কারোর ক্ষতি করে নাই। এর মরা মানুষগুলো তো কারোর ক্ষতি করে নাই, ওই মানুষগুলো শুয়ে আছে। এই বাংলাদেশে যাদের কাছে মানুষ শুয়েও শান্তি নাই, ওই মুসলমান নুরা পাগলার মতো ওই সমস্ত মানুষগুলো তারা মৃত্যুর পরে বিচারের দায়িত্ব হলো আমার রব্বে কারিমের, বিচার করবে আমার রব্বে কারিম। তৌহিদি জনতা এখন বিচারের দায়িত্বটাও নিয়ে নেছে মরার পরে। জোরে বলেন ঠিক কিনা? কোন সুন্নি জনতা এটা করে নাই, কারণ তারা আসবে না, কারণ মৃত্যুর পরে ফয়সালা কে দিব? বলেন কে? মৃত্যুর পরে ফয়সালা কি দিব? আপনাদের ইমাম সাহেব দিব। ইমাম সাহেব ফয়সালা দিবে জীবিত থাকতে সে যদি শরিয়াতের বিরোধিতা কোনো কাজ করে, মুসল্লিদেরকে নিয়ে এটা সমাধান দিবে, তাকে তওবা পড়াইবে, তারে কি করবে? হেদায়েতের জন্য বাণী শোনাইবে, বুঝাইবে, তারে না পারলে জনগণ মিলে একটা ডিসিশন নিবে। আমার বাবারা আমার, কিন্তু মৃত্যুর পরে ইমাম সাহেব যদি লাশের সঙ্গে বেয়াদবি করে, তাহলে বোঝা গেল মরার পরে ওই দায়িত্ব এখন আজ আল্লাহর যে দায়িত্ব, এই দায়িত্ব এখন ওনরা গ্রহণ করেছে, মরেও শান্তি নাই বাংলাদেশে। ধরে বলেন ঠিক কিনা? এরে মুসলমান, গতকালকে চারটা মাজার যখন গুড়িয়ে দিছে, মাজারের কাঁপাবার এত কষ্ট, মাজারে গেলে দোষ, মাজারের ফ্যান চুরি করলে দোষ নাই, মাজারের টাকা বাক্স যে ডাকদান বাক্স চুরি করলে কষ্ট নাই। দেখা গেছে মুসলমান ওখানে যায় জিনারাটার পর্যন্ত চুরি করে নিয়ে গেছে, এটাও ধরা পড়ছে। বড় লজ্জাজনক এই চোরের দলেরা আসলে লুটতারাজ করতে যায়, তারা আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছে, ঘোষণা করেছে আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলেন, পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি আমার ওলিদের সঙ্গে দুশ্মনী করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। ধরে বলেন ঠিক কিনা? কষ্ট লাগলো যে এই বাংলাদেশ আমরা উড়ে আসি নাই, ওলি আল্লাহর দেশ। এই দেশে কোন তৌহিদি জনতা ইসলাম প্রচার করে নাই, কোন জঙ্গলিবাদ উগ্রবাদীরা ইসলাম প্রচার করে নাই, ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। জোরে বলেন ঠিক কিনা? সেই ওলি আল্লাহর মাজার গুলো ভেঙ্গে গুড়িয়ে দিতেছে, ওলি আল্লাহর মাজারে বোমা মারতেছে, ওলি আল্লাহর মাজার গুলো লুটতরাজ করতেছে, ভেঙ্গে দিতেছ। তোমরা মনে রেখো, আজ হোক কাল হোক তোমাদের তাকবীরে পোকা লাগবে, এর মধ্যে কোনো সন্দেহ। এটা কেন বলছি শুনবেন? আজ থেকে 3-4 বছর আগে আপনাদের চট্টগ্রামে বৈজ্ঞানিকেরা বলেছে চট্টগ্রাম শহর, চট্টগ্রাম বন্দর কয়েকটা ভাঙ্গন দিছে, ফাটল দিছে, যে কোনো মুহূর্তে চট্টগ্রাম সমুদ্র হয়ে যেতে পারে। চট্টগ্রাম টাউন, চট্টগ্রাম বন্দর যে কোনো মুহূর্তে সাগর হয়ে যাবে। কিন্তু এমন কিছু মহামানব এই চট্টগ্রামের জমিনে শুয়ে আছে, যাদের ওসিলায় জমিনটা এখনো তরতাজা আছে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে, আরো জোরে।
আপনারা যারা লেখাপড়া করেন তাদের কাছে জিগাইবেন। যারা আগের যুগে, আমি কয়েক বছর আগে শুনেছি যে চট্টগ্রামের জমিনটা যে কোনো মুহূর্তে এটা সমুদ্র পরিণত হয়ে যাবে, সমুদ্রে এটা হয়ে যাবে, সমুদ্র হয়ে যাবে। কারণ কয়েকটা ফাটল দিয়ে রাখছে জমিনটার মধ্যে। উনরা আবার লেখাপড়া বলছে যে যেভাবে ভাঙছে মনে হয় না যে 2-1 বছর যাবে, কিন্তু এমন মহামানব চট্টগ্রামের জমিনে আছে যাদের পদধূলি পড়ছে, যারা এখানে শুয়ে আছে, ইহার ওসিলায় আমাদের মন বলে কিয়ামত পর্যন্ত চট্টগ্রাম এভাবেই থাকবে। আরো জোরে আস্তে কইতে নিরে ভাই, এরে চট্টগ্রামের মানুষ কৃপণতা করলে চলতো না। আমার বাড়ি মাগুরায়, এক দেশের গালি এক দেশের বলি। আমার ভাষা কি বুঝতেছেন? বুঝতেছেন? না বুঝলে আমার আনার দরকার ছিল না। আমি ভাই বালা, কথা বুঝেননি? আমি তো বালা না, যারা বালা বালা কথা কইতে পারে এলাকা তারা এলে বালা, কথা বুঝেননি? তা আমার কথা হলো আল্লাহর উলিদের পদধূলি, আহা, আউলাদে রাসূল, আউলাদে রাসূলরা এখানে এসে পদধূলি দিছে। যাদের পদধূলিতে চট্টগ্রাম মুখরিত হয়ে গেছে ধুলায়, যাদের বা আপনার জুলুসে যাদের আকাশ বাতাস যেন একাকার হয়ে গেছে, চট্টগ্রাম এবার কোটির উপরে চলে গেছে জুলুসে। আমি আশ্চর্য হয়ে গেছি, যাদের আল্লাহর ওলিদের ওই পদধূলিতে এই চট্টগ্রামের জমিন ধন্য। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। আরো জোরে বলেন আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলতেছিলাম, ওলি আল্লাহদের মাজারের সঙ্গে যারা দুশ্মনী করো, নিজের কপাল নিজে পুড়াইতেছ। আমি বলেছি যদি ভণ্ড হয়, এখনো সময় আছে, আমরা 10 জন মিলে যাই, মৃত্যুর পরে ওখানে যাওয়া হয়, ওগুলো বন্ধ করার জন্য চেষ্টা করতে হবে, যেন নাচ গান না হয়, ডোল ডগর না বাজায়, যেখানে নারী পুরুষ একত্রিত না হয়। এর পক্ষে আমিও আপনারাও এক পক্ষে থাকবেন। কিন্তু এই যে লোকটা ঘুমায় আছে অন্ধকার জগতে, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষের বিচার হয়, সেই দেশের বিচারের দায়িত্ব আমার রব্বে কারিমের। সেই দেশের বিচারের দায়িত্ব কোনো জনতার দেয়া হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, মুসলমান, গভীর মনোযোগ, আমরা দুরূদ পড়ব কার? বড্ড কষ্ট হয় রে আজকে যখন জাতি জাতি এমন এমন ভাবে নষ্টের পথে চলে গেছে।
আজকে সমাজ নষ্ট হয়ে গেছে, জাতি নষ্ট হয়ে গেছে। মুসলমান দাউদ আলাইহিস সালাম যখন কোরআন তেলাওয়াত করতে একটা কথা মনে পড়ে গেল, যদিও আজকে আমার নবীর জীবনে আলোচনা, মেলাদুন নবীর আলোচনা, তবে বোঝাইতে যায় কিছু কথা বলি। হযরত দাউদ আলাইহিস সালাম ওনার কিতাব যখন তেলাওয়াত করতেন, পশু পাখিগুলো পাগল হয়ে যেতেন। আমার নবীর জুলুস যখন শুরু হয়, অত্র চট্টগ্রাম নয়, নবীর আশেকরা পাগল হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? কথাগুলো এই জন্য বলে যায়। দাউদ আলাইহিস সালাম যখন ওনার কিতাব পড়তেন, পাখিগুলো, পশুগুলো, বনের বাঘ, বনের হরিণগুলো, মাছগুলো একত্রিত হইয়া দাউদ আলাইহিস সালামের ওই কিতাব পড়া শুনতেন। রব্বে কারিম ঘোষণা করে দিলেন, নবী দাউদ রে, তুমি প্রতিদিন কোরআন তেলাওয়াত তুমি কি করো মা, তোমার কিতাব তেলাওয়াত করো, তবে সপ্তাহে একটা দিন, সেই দিনটা হলো তোমাকে আমি শনিবারে দিলাম, এই শনিবারটা দিন দিলাম তোমার উম্মতের জন্য, উত্তম একটা দিন দিলাম তোমার জন্য। শনিবারের দিন তুমি কিতাব পড়বা, আর সমস্ত পশু পাখি, কারণ তুমি যখন কোরআন, তুমি যখন কিতাব তেলাওয়াত করো, এই কিতাবটার আওয়াজ 40 মাইল দূরত্বের মানুষগুলো শুনতে পারে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এর দাউদ আলাইহিস সালামের মুসলমান শুনে নাও, কই রকম মাইক লাগতো না। উনি জাবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, এই আওয়াজটা 40 কিলোমিটার দূরে যেত। কত কিলো? 40 কিলোমিটার দূরত্ব দূরের মানুষ, 40 কিলোমিটার দূরের পশু পাখিগুলো কান খাড়া করে শুনতো। যেখানে থাকতো নাড়াচাড়া দিত না, যেখানে থাকতো। আমি বছরের জুলুসে একটা দৃশ্য দেখার কারণে আমি কথাটা বলতেছি বাবা, এই বছর রেকর্ড করেছে বাংলার জমিনে, চট্টগ্রামের জমিনে প্রায় 1.5 কোটি মানুষ, প্রায় কোটির উপরে তো চলে গেছে মুসলমান। শোনো, এমন জনসমুদ্র হয়েছিল চট্টগ্রামের জমিন, শুধু নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই ধ্বনিতে মুখরিত হয়েছিল পুরো চট্টগ্রামবাসী। জোরে বলেন ঠিক কিনা? শুধু আপনাদের বোঝানোর জন্য কথাটা বলা যায় দুদু দাদু ভাইয়েরা। এবার শনিবার যখন কিতাব তেলাওয়াত করেন দাউদ আলাইহিস সালাম, আমার যুবক বন্ধুরা শোনো, দাউদ আলাইহিস সালাম বলেন, আর ওই দিন মাছ, সমুদ্রের মাছগুলো দাউদ আলাইহিস সালামের কিতাব শোনার জন্য সমস্ত মাছগুলো উত পেতে থাকতো, কখন দাউদ আলাইহিস সালাম তার কিতাব পাঠ করবে। এই পাঠ করার পর আমরা মাছেরা সুন্দরভাবে তেলাওয়াত শুনবো, প্রাণ ভরে যাবে। আমরা সুন্নিরা উত পেতে বসে থাকি কখন নবীর মিলাদ হবে, কখন নবীর দুরুদ হবে। কারণ নবীর দুরুদ যখন হয় আশিকের কলিজা ঠান্ডা হয়, যখন মোস্তফা পাঠ করা হয় দাঁড়িয়ে আশিকের কলিজা ঠান্ডা হয়ে যায়। যখন নবীর উপরে সালাম দিই তখন তো কলিজাটা শীতল হয়ে যায়। এটা তোমরা বুঝবা না, কারণ এই প্রেম দরিয়ায় ডুব দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? মিলাদ আমার তো মনে মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যাই, যেগুলো অন্য তরিকা হয়তো এসালে সফট হবে। যখন আপনার সালাম দিতে না পারি নবীর, আমার কলিজা পড়ে না। তখন গাড়িতে আমার সহকারী বলে, দোস্ত কেন মাহফিল নিলি? আরে আমার নবীর সালাম দিতে পারি নাই, নবী দুরূদ পড়তে পারি নাই, শান্তি পাই না। যতক্ষণ পর্যন্ত আমার নবীর দুরূদ সালাম পাঠ করতে না পারি মনে শান্তি পাই না, তৃপ্তি পাই না। কথা বলছেন, তৃপ্তি পাই না। আমার বাবারা আমার গভীর মনোযোগ শোনা নাও, যে কথাগুলো বলি, সমুদ্রের মাছগুলো তীরে এসে অপেক্ষা করে, কান খাড়া করে, মরণের ভয় নাই, কে ধরবে কে মরবে এই চিন্তা নাই। কিন্তু মুসলমান শুনে নাও, ও মুসলমান বনি মুসলমান শুনে নাও, বনি ইসরায়েলের লোকেরা চিন্তা করলো এত পরিমাণ মাছ সমুদ্রে পাওয়া যায়, আর এই শনিবারে মাছ ধরা শুরু করলো। আমি আপনাদেরকে বারবার তাগিদ দিতে চলি, আল্লাহদের দিয়া বাঘের লেজ দিয়ে কান খাজান না। আল্লাহর ওলিরা হলো বাঘ, আল্লাহর ওলিরা যাইতে সাপ। এটা কান খাজাতে যেন না, সবল যখন মারবে শেষ হয়ে যাবেন। এখনো বারণ করতেছে, শুনতেছেন না। ওই দাউদ আলাইহিস সালাম বারণ করেছিল, শোনেন নাই। আমি রুহুল আমিন বারণ করে যায়, আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করেন না, কারণ যখন সবল মারবে পালানোর কোনো পথ পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এ আমার ভাইয়েরা, আমার গভীর মনোযোগ। এবারে দাউদ আলাইহিস সালাম বারণ করলেন লোক, দাউদ আলাইহিস সালাম তার কওমের লোকদের বললেন, এ কমেরা শোনো, বনি ইসরাইল লোকেরা শোনো, তোমরা শনিবার মাছ ধরো না, শনিবারে কোনো শিকার করো না, কারণ শনিবারটা রব্বি করিম ইবাদতের একটা দিন দিছে, সপ্তাহে একদিন। আমরা যেমন শুক্রবার ইয়ামুল জুম্মা, ইয়ামুল সাফে, শনিবার, ওরে দাউদ আলাইহিস সালামের ইবাদতের দিন ছিল শনিবার, আর আমারও নবীর উম্মতের ইবাদতের দিন হলো মুসলমান ইয়ামুল জুম্মা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
এই শনিবার কোনো মাছ শিকার করবা না। কিন্তু বনি ইসরাইলের ওই যারা নেতা আছে তারা বলল, এই দাউদের কথা, নবী দাউদের কথা শোনা যাবে না, তোমরা মাছ ধরবা, বেশি বেশি করে ধরবা, তোমরা বারণ শোনা যাবে না। আমার বাবারা আমার, দাউদ আলাইহিস সালাম ভয় দেখালেন, যেমন লা খাউফুন, তাদের ভয় নাই। কাদের ভয় নাই? লা নাই, খাউফুন শব্দের অর্থ ভয়। ওলা যদি অবস্থান করে হুমদের উপরে, ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। আল্লাহর মাহবুব বান্দা যারা হয়, এই জায়গা যদি আপনাদেরকে বলি পুলিশ আইছে, কারোর ভয় আসেনি? যদি বলেন পুলিশ আইছে, ভয় আসেনি? কেউ মারার কেসের আসামি নেই, কেউ ডাকাতি কেসের আসামি নাই। কারণ পুলিশ আসবে, পুলিশের কাজ পুলিশে করবে, আমার দায়িত্ব আমার পালন করতেছি। সুতরাং আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, তারা নিজ নিজ মাজারে শুইয়া ইবাদত বন্দেগী করে। জোরে বলেন ঠিক কিনা? এর দাউদ আলাইহিস সালাম ডাকতে বলে, আমার কওমের লোকেরা শোনো, আমি দাউদ তোমাদেরকে ঘোষণা করে দিলাম, তোমরা গজবের মধ্যে পড়বে, তোমরা বিপদগামী হবে। মুসলমান বনি ইসরায়েলের লোকেরা এসে বলে, নবী দাউদ, তোমরা আমরা গজব দাও, কত পারো গজব দাও, আমাদেরকে গজব দাও, যদি পারো তোমার খোদারে গজব দিতে বলো, তোমার আল্লাহরে গজব দিতে বলো, ভয় দেখায়ও না। আরে আলেমরা এখন বুঝতেছিস না, আল্লাহর ওলিদের সঙ্গে দুশ্মনী করো, গজব যখন আসবে, এখন মুসলমান আসে না, আসে না, যখন আসবে তখন বুঝবি মজাটা। জোরে বলেন ঠিক কিনা? দাউদ আলাইহিস সালাম ভয় দিলেন, কিন্তু ভয় পেল না। এরপরে একদল কিছু লোক ওই শনিবার ইবাদত খানায় থাকলেন, ইবাদত বন্দেগী করতে লাগলেন। আর কিছু লোক মুসলমান দাউদ আলাইহিস সালামের এই কথা মান্য করিয়া মাছ ধরলেন। দাউদ আলাইহিস সালাম অসন্তুষ্ট হয়ে গেলেন, রব্বে কারিম অসন্তুষ্ট হয়ে গেলেন। এই মানুষগুলো সঙ্গে সঙ্গে বানর হয়ে গেল। মুসলমান শুনে নাও, কোন কোন তাফসীর কারকরা তারা বলতেছেন এই বানরের হায়াত ছিল মাত্র 3 দিন, 3 দিন 3 রাত পর্যন্ত তারা জীবিত ছিল, এরপরে তারা মৃত্যুবরণ করেছিল। মুসলমান শুনে নাও, কারণ দাউদ আলাইহিস সালামের কথার বাইরে যারা চলেছিল তারাই ওই জামানার মধ্যে বানর হয়ে গেছিল। আর এই বানরগুলো অমান্য করিয়া তারা 3 দিন 3 রাত পর্যন্ত জীবিত ছিল। শুনে নাও, আমার আল্লাহ কয় কোরআনুল কারীমের মধ্যে সূরা তওবা, মুসলমান শুনে নাও, এর সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ কয় আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, আল্লাহ কয় আমি যাদের ওলি বানাইলাম, বন্ধুরূপে পাঠাইলাম, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। সুতরাং আল্লাহ নিজে ঘোষণা করেছে তাদের সঙ্গে দুশ্মনী করলে এমন কামড় মারবে, এমন গজবের মধ্যে পড়ে যাবে, সেদিন বাবা বলে চিৎকার মারলে কেউ ঠেকাতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআন বলতেছি স্পষ্ট একদম, চিন্তা নাই ভাবনা নাই। আর আমি আপনি এত চুলকানি কেন বুঝতেছি না। এ যুবক, কথাগুলো না, কেমন সময় কয়েকজন লোক আসলেন, বলে হে নবী দাউদ, আপনি যদি আপনি যদি আল্লাহর পয়গম্বর হন, তাহলে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেই জিনিসটা হলো কবে কিয়ামত হবে আমাদেরকে একটু জানায়া দেন। আপনি এত ভয় দেখান, কিয়ামতের ভয় দেখান, কিয়ামত কবে সংগঠিত হবে এইটা একটু বলে দেন। দাউদ আলাইহিস সালামকে একটু অপেক্ষা করেন, কিয়ামতের নমুনা দেখাইব। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে। কিয়ামতের নমুনা দেখাইব। এক আগামী সপ্তাহে আসবেন, আগামী শুক্রবারে, আগামী শুক্রবার বা শনিবারে আসবেন। শনিবারে আমি আমার জব্বর কিতাব পাঠ করব, আর যখন পাঠ করব তখন আমি ওই কিয়ামত কেমনে হবে ওটা আমি আপনাদেরকে জানায়া দিব, দেখায়া দিব। লোকজন অপেক্ষা থাকলেন, একদিন দুদিন চলে গেল। মুসলমান শনিবার হলো, শনিবারে এক লোক এসে, মুসলমান শোনো, এক লোক এসে দাউদ আলাইহিস সালামের কাছে বিচার দিলেন, হে নবী দাউদ, আপনার কাছে আমার একটা বিচার। বিচারটা হলো আমি একটা গরু পুষতাম, সেই গরুটা দেখতে শুনতে অনেক বালা, এই গরুটার স্বর্ণরূপা দিয়া সুন্দরভাবে সাজায় রাখতাম, এই গরুটা হারায় গেছে, এই গরুটার যদি সন্ধান তুমি দিতে পারো না দাউদ, তুমি একজন আল্লাহর নবী, তোমার কাছে আমার দাবি, আমার গরুটার সন্ধান তোমার করে দিতে হবে। এই গরুর সন্ধান যদি তুমি করে দিতে পারো, তোমাকে উপযুক্ত পুরস্কার দিব, এটা আমার শখের গরু। দাউদ আলাইহিস সালাম কয়, কথা দিলাম তোমার আমি দিব, একটু অপেক্ষা করো। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার বাবারা একটু অল্প একটু বুঝা, আমি মেইন আলোচনায় চলে যাব। আমার বন্ধুগণ, আমার কষ্ট হচ্ছে আপনাদের, বলবো না ছেড়ে দিব? হ্যাঁ, দাউদ আলাইহিস সালাম বলেন, তুমি অপেক্ষায় থাকো। এ মুসলমান, গভীর মনোযোগ। এবার লোক লাগা দিলেন দাউদ আলাইহিস সালাম, খবর নাও মহল্লার মধ্যে গরুটাকে জবাই করে খেলো, গরুর সন্ধান দিতে পারলে তাকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। এই খোঁজাখুঁজি করতে লাগলেন, করে কোথাও পায় না। কয়েকজন মহিলা খোঁজারু লেগে গেলেন, কোথায় এই মহল্লার মধ্যে, আশেপাশে অঞ্চল, আশেপাশে গ্রামগুলো, বাড়িগুলো ঘুরে ঘুরে দেখে কোথায় দাউদ আলাইহিস সালামের গরুকেও জবাই করেছে, ওই গরুটা ওই লোকটার গরুকেও জবাই করেছে।
নাকি ধরে রাখছে, নাকি এটা বিক্রি করে দিছে, খোঁজাখুঁজি করতে লাগলো। এর মধ্যে মুসলমান এক মহিলা যায় দেখে এক বাড়ির মধ্যে এই গরুর গোশত জবাই করিয়া কাবাব বানাইয়া খাচ্ছে। এক বাড়ির মধ্যে একটা ছেলে একটা মা যায় দুপুরে উনি বল ডাকতে বলে, মা রে, আমি কদিন ক্ষুধার্ত অবস্থা আছি, তোমাদের বাড়ি কিছু রান্না করছে নি? কয় রান্না করেছি, আমাদের বাড়িতে গরুর গোশত কাবাব বানাইছি, তুমি বসো তোমাদেরকে একটু খাওয়াইব। উনি খাওয়াইলেন, তৃপ্তি সহকারে খাওয়াইলেন। খাওয়ানোর পর আর একটু গোশত ছিল সেটুকু দিয়ে দিলেন, যান বাবা নিয়ে যান। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই গোশতটা নিয়া দাউদ আলাইহিস সালামের কাছে আসিয়া ওই জমিদারকে খবর দিলেন, জমিদার রে, তোমার গরুর সন্ধান পেয়েছি, দাউদের কদমে আসো, কঠিন বিচার করা হবে। দাউদ আলাইহিস সালামের কাছে আসা হলো। জমিদার বলতেছে, মেয়েরে তুমি কেমনে প্রমাণ পাইলা? বলে, হুজুর আপনাদের প্রতিবেশী এলাকার মধ্যে মা এবং সন্তান মিলে আপনার গরু জবাই করিয়া কাবাব বানায়া খাইছে, আপনার গরুর এই যে আমি নমুনা আনছি, আপনার গরুর চামড়া নিয়ে আইছি একটু, আর আমাকে একটু গোশত দিছে, আমি নিজে খাইছি এবং আনছি, ওই বিচার করতে হবে। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম খলক পাঠায় তাদের ধরে আনলেন। ধরে এনে এবার কাঠ গড়ায় দাঁড়া করলেন। ছেলেটার মাকে জিগায়, ও বুড়িমা, তুমি এই গরুটা কেন জবাই করলে বলো, তুমি জবাই করছো কেন? বলে, হুজুর আমি কেন জবাই করেছি, কি করেছি আমি আপনাদের বিস্তারিত বলতেছি। এবার বুড়িমা ডাকতে বলে, ও আল্লাহর নবী দাউদ, নবী দাউদ রে, আমি খুব বুজুর্গ মহিলা, দুনিয়া একমাত্র আপনার প্রতি, আমার রবের প্রতি ঈমান আনছি, আমি আপনার উম্মত। জীবনে আমার কোন বেগানা পুরুষে আমার চেহারা দেখে নাই, আমি এমন একজন মা, আমি এক জনম দুঃখিনী সন্তানের মা। হুজুর, আমার স্বামী ছিল এই মহল্লার মধ্যে সব চাইতে ধনী, বড় ব্যবসায়ী ছিল। আমার স্বামীকে কারা যেন মেরে ফেলেছে, ধন সম্পদ সব লুট করে নিয়ে গেছে। আমি ছোট্ট সন্তান নিয়ে ক্ষুধার যন্ত্রণায় দাঁড়ে দাঁড়ে বেড়াইতাম, কোথাও খাবার না পায়া এক জঙ্গলার পাশে আসিয়া মাওলার জিকির করি। আমি মাওলার প্রেমে পাগল হইয়া পড়ে আসি। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি একটা আনার গাছ, ওই আনার গাছটা দেখলাম, ওই আনার গাছটা দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম। শীতের একটা আনার গাছ, এই আনার গাছের দিকে লক্ষ্য করলাম, হঠাৎ করে আবার তাকাইলাম, দেখি আনার গাছে দুইটা ফল আনার ধরে আছে। এই আনার দুটো পারলাম, খাইলাম। প্রতিদিন ওই গাছে দুইটা করে আনার হয়, আর দুইটা করে আনার, এই একটা আনার আমার সন্তানদের দিই, একটা আনার আমি খাই। এইটা দুইটা খায়া জীবন যাপন করি, আর আমার মাওলার জিকির করি, আমার আল্লাহর পাগল। এরে আমার রব্বি কারিমের পাগল, আমি আমার আল্লাহ জিকির করি। আল্লাহর নবী দাউদ হঠাৎ একদিন ওই ফল খায় আলহামদুলিল্লাহ বলতে আমি ভুলে গেছি, বলি নাই। আমার সঙ্গে সঙ্গে পরের দিন আর গাছে ফল পাই নাই। গাছে দেখি ওই গাছে আর ফল নাই। ওই দুটি ফল ক্ষুধার্ত অবস্থায়, এরপরে 3 দিন অনাহারে, 3 দিন অনাহারে আসি, 3 দিন ক্ষুধার্ত অবস্থায় আসি, কোনো খানা পাই না, খানা অনাহারে রয়েছি। পড়ে এমন সময় আল্লাহ নবী দাউদ আমার কলিজার টুকরা সন্তান, তার তো বাবা নাই, সেও তো এক জমিদারের ছেলে ছিল, কিন্তু ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছে না। আমি মা হইয়া রব্বি কারিমের দরবারে দরখাস্ত করি, রব্বি কারিম, আমি মা হইয়া সন্তানের যদি না খায়া রাখি গো, ও আমার আল্লাহ, ওই আনার গাছে দুটি করে ফল হতো, আজ 3টা দিন ফল নাই, ছেলে অনাহারে, আমিও অনাহারে। তোমার দরবারে শুকরিয়া আদায় করি, তুমি রিজিক দাতা, তুমি মালিক, হায়াতের মালিক, তুমি খানোর মালিক, সবকিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ, সন্তান অনাহারে আছে, একটা ব্যবস্থা করে দাও। ঘুমায় আসি, রাত্রে না খেয়ে ঘুমায় আসি, সকালবেলা ঘুমতি কুড়ি দিকে আমার ঘরের দরজায় ওই গরুটা দাঁড়ায় আছে। গরুটা দেখে আমার ছেলে ডাকতে বলে, মা সুন্দর একটা গরু আসছে। আমি দাঁড়ায় দৌড়ায় গেলাম, যা দেখি গরুর জবান দিয়া বাইর হচ্ছে, ও বলো দেরি করো না, আমি তোমাদের জন্য হালাল, আমারে তোমরা জবাই করো, জবাই করিয়া তোমরা অনাহারে আসো, তোমরা মায়ের সন্তান দুজনে আমার গোস্ত কাবাব বানায় খাও, আমি তোমার জন্য হালাল। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। আমার রসুলের জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? আমার রসুলের একটু মহব্বতে বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলা, আপনার দুরুদে আসে ক্ষয় উতলা, বলেন আপনার মিলাদে আসে ক্ষয়। আরো জোরে বলেন নবী মুহাম্মদ।
আপনার দুরুদে আসে ক্ষয়তলা, বলেন আপনার মিলাদে, ওগো আপনার দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা। আপনার দুরুদ পড়ে ফেরেশতারা নবী, ওগো আপনার দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা। আপনার দুরুদ পড়ে ফেরেশতারা নবী, বলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, ওগো আপনার দুরুদ আসে ক্ষয়তনা, বলেন আপনার মিলাদ। ওর যখনই মনে পড়ে নবী কামলিওয়ালা, দুরুদ বানায় আসে গলার মালা নবী, যখনই মনে পড়ে নবী কামলিওয়ালা, ওরে দুরুদ বানায় আসে গলার মালা নবী, এ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু, ওরে আপনার দুরুদে আসে ক্ষয়তনা, বলেন আপনার এ দুনিয়ার মুসলমান,